মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
এক নজরে ফিরে দেখা দুই হাজার চব্বিশ সালের সব ভাইরাল ঘটনা। দুই হাজার চব্বিশ সালে অনেক ডায়লগ মানুষের বিনোদনের খোরাক হয়েছিল, এমনকি সাধারণ মানুষের মুখে মুখে শোনা গিয়েছিল এই সব ডায়লগ। চলুন তাহলে দেখে আসি ভাইরাল সব ডায়লগ। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মুরব্বি মুরব্বি দুই হাজার চব্বিশ সালে ভাইরাল ডায়লগ। এই ডায়লগটি সোশ্যাল মিডিয়াতে সবচাইতে বেশি আলোড়ন তোলে। এরপর এই সোনামণি বসো ডায়লগটি ব্যাপক ভাইরাল হয়েছিল।
এই এই সোনামণি,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এই ডায়লগটি ব্যাপক ভাইরাল হয়।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হাউন আঙ্কেল। একটি সাক্ষাৎকারের সময় বিনোদন জগতের জনপ্রিয় তারকা সেমরিন লুভাপার হারুনকে হাউন আঙ্কেল বলেন। শেষ পর্যন্ত এটি ব্যাপক ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে।
হাউন আঙ্কেলের কাছে।
স্বজন হারানোর বেদনা নিয়ে আমি বেঁচে আছি, আপনজন হারানোর বেদনা যে কত কষ্টের।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি।
প্লিজ আল্লাহর রাস্তে একটু চুপ করেন, এই গল্পটা শুনতে আসি বহুত বছর ধরে, কিন্তু চুপ করতে বলতে আসি।
আপনজন আপনজন হারাবার।
অন্যদিকে গুলশান বেইলি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ড।
রেস্টুরেন্টে খেতে গিয়ে একসঙ্গে হারিয়ে গেলেন ইতালি প্রবাসী মোবারক হোসেন কাউসারের পরিবারের পাঁচজন।
ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ব্যবসায়িক শিক্ষার
আমি ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে।
রাত নয়টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এরপর ভাইরাল হয় এটি। হাসিনার চর্চার সেল। হাসিনার আমলে সবচেয়ে ভয়াবহ চর্চা সেল ছিল আয়নাঘর।
রুমে আলো বাতাস।
ডিবি অফিসের কাউন্টার টেরোরিজম ইউনিটে আয়নাঘরের মতো গুম ও
এরপর স্বৈরাচার হাসিনা পুলিশ বাহিনীর দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর নির্মম অত্যাচার। ষোলো জুলাই আবু সাইদ থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত হাজারো ভাই বোনেরা শহীদ। পাঁচই আগস্ট এরপর ভারতের মিথ্যাচার অত্যাচার ভরপুর বিনোদন।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলা
মুজিবের জেলাতেই কট্টরপন্থীদের ফতোয়া।
ভারতের ইচ্ছাকৃতভাবে বাঁধ খুলে দিয়ে বন্যা সৃষ্টির জঘন্যতম কাজ করা। আর তখনই ফেনীবাসীদের বুক ফাটা কান্না। ফেনী বাসিন্দাদের সাথে বন্যা দেখেছিল নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম। এরপর ভারতীয় সব মিডিয়ার মিথ্যাচার। ভারতীয় মিডিয়া সাংবাদিক বলতে বোঝায় হকার সাংবাদিক। ভারতীয় সব মিডিয়া একাধারে বাংলাদেশ নিয়ে গুজব বানিয়ে যাচ্ছে, এখনও যা চলমান। দেশের দুর্ঘটনা। এইদিকে ছোট শিশু মুনতাহারের মরদেহ উদ্ধার।
মুনতাহার গলায় ছিল রশি পেঁচানো, লাশ মিলল পুকুরে।
তবে কি এমন ঘটেছিল? এরপর ভাইরাল হয়েছিল মা হত্যার খুনি।
বগুড়ায় ডিপ ফ্রিজ থেকে নারীর মরদেহ উদ্ধারের।
তবে ছেলে নয়, হত্যা করেছিল অন্য কেউ। দেশের কোটা আন্দোলনের সময় দেশের কোটা আন্দোলনের সময় ভাইরাল হয়েছিল এই ওয়েট ওয়েট। দুই হাজার চব্বিশ সালে ছিল অনেক বেদনাদায়ক। শুরু হয়েছিল পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ বাহিনীর দ্বারা। জুলাই থেকে ষোলো জুলাই পর্যন্ত বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি, একের পর এক মায়ের কোলখালি, পানি লাগবে কারো পানি পানি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছিল কে বলেছিল, স্বৈরাচার স্বৈরাচার। তবুও সবার মুখে মুখে ছিল এক দফা এক দাবি। এরপর যমুনা টিভিকে জাতীয় টিভি বলে ঘোষণা, কেননা দেশের প্রান্তিক কালে সবসময় সত্যতা প্রচার করেছিল যমুনা টেলিভিশন। এরপর ফেসবুক প্রোফাইল, দেশের বিনোদন, দেশের মুস্তাক তিশার লাভ স্টোরি, আমি সিঙ্গেল, মিস সিঙ্গেলের ডাবল টাইমিং, সাকিবুল হাসান ও নাফিজা কামাল ইন্টারন্যাশনাল ট্যুর।
পরবর্তীতে সাকিবকে নিয়ে ক্ষোভ আছে অনেক।
সবশেষে হারুন আঙ্কেলের লিঙ্ক। অন্যদিকে তৌহিদ আফ্রিদির স্যাড মিউজিক দিয়ে কান্না ভরা লাইভ।
বিদায় নিচ্ছি আপনাদের থেকে এই ইউটিউব।
তবে তাকে পানির বন্যায় দেখা গেলেও রক্তের বন্যায় দেখা যায়নি। চলুন এবার এক নজরে দেখে আসি জুলাইয়ের বিপ্লবের ভাইরাল হওয়া প্রতিবাদী গানগুলো।
হাতে হাতে ধরে একসাথে
খাঁচা ভাঙতে হবে।
এরপর চলুন এবার দেখে আসি বলিউডের গানগুলো। বাংলা গানগুলো ছিল সবার মুখে মুখে।
প্রেমের জোয়ারে দুকুল ভেসে,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া
ফাগুন মাসে কাঁচা বল ঝুমকা,
আমার দুই চাক্কা।
দেশি সিনেমা দুই হাজার চব্বিশ সালে মোস্ট ভাইরাল সিনেমা ছিল তুফান, প্রিয়তমা, রাজকুমার দরদ আর কলকাতা দেবের খাদান সিনেমা। সব মিলে বাংলা সিনেমা ছিল পুরাই আগুন। গণভবন। শেষ পর্যন্ত বিজয় উল্লাস। এই বিজয় আমাদের, আপনাদের, সব ধর্মের মানুষদের। তাই দেশটা আমাদের, সব ভেদাভেদ বাদ দিয়ে সবাই আসুন একসাথে দেশটাকে সাজাই, আর ভারতীয় সব প্রোপাগান্ডা মিথ্যাচার থেকে সাবধান থাকি।